গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
नहीं।
আমি রাজীব, আমি শিলিগুড়িতে থাকি। এটা আমার নতুন ব্লগ চ্যানেল। এক সপ্তাহ ধরে আমি ব্লগিং করছি এই ইউটিউব চ্যানেলে। আমার এডুকেশনের ব্যাপারে যদি আমি বলি তো আমি বেশি পড়াশোনা করিনি, ক্লাস এইট পর্যন্ত আমি পড়াশোনা করেছি। আর হ্যাঁ, আমি বিবাহিত। আর এইখানে যে দাঁড়িয়েছিল তোমরা যেহেতু দেখেছো, ওটা আমার বউ। আমাদের একটা মেয়েও আছে, এক বছর তিন মাস বয়স, ওর নাম পিউ। ওর মায়ের নাম পিঙ্কি, ওর নাম পিউ। আর আমি শিলিগুড়িতে আছি মিনিমাম তোমার চার বছর। আমার বাড়ি শিলিগুড়ি না, আমার বাড়ি নিমতিতা, ওই মালদা ফারাক্কা ছেড়ে যেতে হয়। জানি না তোমরা চিনবে কি চিনবে না। আমাদের জেলা পড়ে যায় তোমার মুর্শিদাবাদ পড়ে আমাদের জেলা, আর থানা পড়ে যায় সামশেরগঞ্জ। বর্তমান সময়ে এখন আমি কোথায় থাকি সেটা তোমাদেরকে দেখাবো একটু। আমি থাকি আমার শ্বশুরবাড়িতে এখন, মানে আমার ঘর আছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূরে আমার ঘর আছে। ওইখানে আমি হচ্ছে থাকি। মানে ওখানে আমার এখন ঘরটা একদম ঠিক নেই, মানে এখন ভাঙাচোরা হয়ে আছে, ওটা ঠিক করব, তারপরে ওখানে চলে যাব। বর্তমানে এখন আছি আমি আমার শ্বশুর বাড়িতে। চলো বন্ধুরা, দেখায় আমার শ্বশুর বাড়ি, তারপরে দেখাবো আমার বাড়ি। চলো, এটা আমার শ্বশুর বাড়ি, এটা হচ্ছে মেন গেট আমাদের। দেখো এগুলো হচ্ছে ফুল গাছ, এটা হচ্ছে মেন গেট, আমার শ্বশুর বাড়ির মেন গেট। চলো যাই। দেখো আমার বউ রান্না করছে। কি এগুলো? ও নোংরা। ও রান্না করছিল ওখানে। এটা আমাদের শ্বশুর বাড়ির যে মন্দির, এটা ভোলেনাথের মন্দির। এটা তোমরা দেখতেই পাচ্ছ, সেরকম কিছুই ঠিক হয়নি, মানে নতুন বানিয়েছে, কিছুই ঠিক হয়নি এখনো। এগুলো গ্রিল লাগবে এখানে, এটা ঠিক করবে। এটা আমার শ্বশুর বাড়ি। আর আমার বউ রান্না করছে এখন।
তো এই দেখো, এটা আমার মেয়ে।
এখন যাচ্ছি আমি আমার বাড়িতে, তোমরা সবাই এই রাস্তাটা আগে ছিল না, এখন নতুন করে মাটি ফেলে বানিয়েছে।
পিউরানি ভাত খেয়ে। চলো যাই আমার বাড়ি দেখাতে।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমার বাড়ি। এই দেখো আমার বাড়ি, এইখানে পুরো বৃষ্টি হলে পরে থাকা যায় না।
দেখো বৃষ্টির জল এখনও শুকায়নি, গাছপালা হয়ে গেছে, এগুলো সাফ সাফাই করতে লাগবে আমাকে। চলো বন্ধুরা একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের বাড়ির অবস্থা। এখন থাকা হয় না, সেই জন্য দেখো কি অবস্থা হয়ে গেছে, টিন টিন খুলে গেছে। এগুলো সব আমাকে ঠিক করতে লাগবে, কাল পরশুর মধ্যে ঠিক করা শুরু করে দেবো। এই ব্লগটাও পেয়ে যাবা তোমরা। এখন যাই দেখি ওইদিকে যে তোমাদেরকে দেখাই ওদিককার অবস্থা। এই গাঁথনিটা দেখছো না গাইস, এইগুলো আমি বানিয়েছি। বন্ধুরা এখন যাচ্ছি আমি বাড়ি।
তোমাদেরকে বলা হয়নি, দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
তারপর বসে মেহেন্দি আঁকানো শুরু করে দিলাম। মেহেন্দি দেওয়ার সময় বোন বলছিল ভালো করে দিতে। তো ফাইনালি বন্ধুরা মেহেন্দি দেওয়া শেষ হয়ে গেছে।
বন্ধুরা, এখন দেবো আমার বোনের হাতে মেহেন্দি।
ভিডিও ভালো লাগলে একটু সাপোর্ট করবেন। তো ফাইনালি বন্ধুরা মেহেন্দি দেওয়া হয়ে গেছে। আজকের মতো এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।